বশীকরণ তদবির। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়ে থাকে, বিভেদ সৃষ্টি হয়ে থাকে, আর সেই কারণে তাদের সুখের সংসারটা ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে, আপনি চাইলে আপনার সুখের সংসারটিকে আপনি টিকানোর জন্য এই তদবিরটি করতে পারেন, অথবা কারো সংসারটা জোড়া লাগানোর জন্য, সম্পর্ক স্থাপন করার জন্য এই আমলটি করতে পারেন। করলে এত কার্যকরী হবে, এত পাওয়ারফুল এই কাজ, এই আমলটি আপনি যদি করেন কারোর জন্য, ইনশাল্লাহ সাথে সাথে আপনি নিজের চোখে ফল দেখতে পাবেন। তাদের মধ্যে একটা মিল মহাব্বত চলে আসবে, সুন্দর একটা সম্পর্ক চলে আসবে, যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি একটি সাদা কাগজ নেবেন এবং একটি কলম নেবেন। তারপরে ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, পাক সাফ অর্জন করে নেবেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, এই ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি তিনবার পড়ে নেবেন। এরপরে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নকশা, এই নকশাটি হুবহু এইরকম ভাবে আপনি আঁকবেন। এইরকম ভাবে নকশাটি লিখে স্বামী স্ত্রীর উভয়ের পিতা মাতার নাম লিখবেন, উভয়ের নাম লিখবেন। অর্থাৎ প্রথমে স্ত্রীর নাম লিখবেন, অর্থাৎ যাকে আপনি আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন। এরপরে আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন। এরকম ভাবে লেখার পরে এই নকশাটি কি করবেন বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অনুমতি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে অনুমতি চান। আমি আপনাদের নামের উপর দোয়া করে দিব ইনশাল্লাহ, আমলটি করলে কাজ হবে। এরপরে এই নকশাটি আপনি পানিতে ভিজাবেন, পানিতে ভিজিয়ে ওই পানিটা দুজনের মধ্যে ভাগ করে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ তাবিজটি ভিজিয়ে পানি যাকে খাওয়াবেন সেই আপনার প্রেমে পাগল হবে। স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসবে, মহাব্বত করবে, আদর করবে, ইনশাল্লাহ আর কোনো প্রকার ঝগড়াঝাটি হবে না। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।